আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন, যেটি এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে। এই প্রশ্নটি আমরা সমাধান করছি আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। আমরা যদি এখানে দেখি ক নাম্বার প্রশ্ন, যেটা আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড না, সেটা আমরা সমাধান করে ফেলি। এখানে বলা আছে twenty five to the power A equal to one hundred twenty five to the power B হলে three A divided by two B এর মান নির্ণয় করো। তো চলো আমরা মান নির্ণয় করার চেষ্টা করি। প্রথমেই আমরা যেটা দেওয়া ছিল সেটা আমরা লিখলাম। তো এই ক্ষেত্রে আমাদের সব সময় কাজ হচ্ছে আমরা ভিত্তিটাকে সেম করে ফেলবো। তো আমরা এখানে ভিত্তিটাকে সেম করে ফেলবো। পঁচিশকে আমরা লিখবো কি ফাইভ স্কোয়ার, আর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে আমরা লিখবো ফাইভ কিউব। তাহলে দুইটার সবগুলোর ভিত্তি ফাইভ হয়ে যাচ্ছে। ওকে, এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়। সো টু আর এ গুণ করলে টু এ, থ্রি আর বি গুণ করলে হবে থ্রি বি হয়ে গেছে। তার মানে আমাদের এখানে five to the power A equal to five to the power three B হয়ে গেল। এখন আমরা জানি ফাইভ ভিত্তি সেম কাটাকাটি যাবে, তার মানে টু এ সমান কি হবে থ্রি বি। এই দেখো টু এ সমান হচ্ছে থ্রি বি। এখন আমাদের দরকার এ বাই বি, ঠিক আছে? আমাদের প্রথমে এ বাই বিটা আমরা নির্ণয় করি। আমাদের প্রশ্নে যদিও বলা হচ্ছে three A by two B, আমরা আগে এ বাই বি নির্ণয় করি, ঠিক আছে? তাহলে এ বাই বি আমরা আগে নির্ণয় করব, কারণ এখানে আমরা three A by two B এখান থেকে সরাসরি নির্ণয় করতে পারি না, তাই আগে তুমি এ বাই বি নির্ণয় করবা। সো প্রথমে এ বাই বি নির্ণয় করতে গেলে আমরা দেখো এখানে টু এর সাথে এ গুণ আকারে আছে, থ্রি এর সাথে বি গুণ আকারে আছে। আমরা এই বি কে এ পাশে পাঠাই দিই, বি কে এ পাশে পাঠালে বি কোথায় চলে আসবে? নিচে, মানে এ বাই বি হয়ে যাবে। আর এখানে দুই গুণ আকারে আছে, দুই কে ওই পাশে পাঠালে কি হয়ে যাবে? দুই নিচে চলে যাবে, থ্রি এর নিচে চলে যাবে, ঠিক আছে? অর্থাৎ বি কে এখানে নিয়ে আসলাম, টু কে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? তাহলে আমাদের হচ্ছে এই A by B equal to three by two হয়ে গেল। আচ্ছা, এখন আসো যদি আমরা three A by two B এটা নির্ণয় করতে যাই তাহলে আমরা কিভাবে করতে পারি? দেখো আমরা এখানে উভয় পক্ষে মানে হচ্ছে আমরা গুণ করব হচ্ছে থ্রি দিয়ে, ঠিক আছে? উভয় পক্ষে গুণ করব আমরা থ্রি বাই টু দিয়ে। কি দিয়ে গুণ করব? থ্রি বাই টু দিয়ে উভয় পক্ষে গুণ। সো দেখো থ্রি বাই টু দিয়ে যদি আমরা উভয় পক্ষে গুণ করি তাহলে এ বাই বি এটার সাথে যদি আমি থ্রি বাই টু গুণ করি তাহলে কি হবে? Three A by two B. এই যে দেখো, এই যে three A by two B, তার মানে এখানে three A by two B বাম পক্ষে গুণ হয়েছে। এখন তুমি তো শুধু বাম পক্ষে গুণ করলে হবে না ভাইয়া, তোমাকে ডান পক্ষেও গুণ করতে হবে। সো ডান পক্ষে থ্রি বাই টু এটার সাথেও তুমি গুণ কর, ডান পক্ষে অলরেডি আছে থ্রি বাই টু, আবার গুণ করতেছিও আমরা থ্রি বাই টু, কারণ উভয় পক্ষে আমরা থ্রি বাই টু গুণ করতেছি। তাহলে এখন তিন আর এই যে তিনের সাথে তিন গুণ হবে, দুইয়ের সাথে দুই গুণ হবে। এই যে দেখো তিনের সাথে তিন গুণ, দুইয়ের সাথে দুই গুণ, মানে উভয় পক্ষে আমরা থ্রি বাই টু গুণ করতেছি। ওকে ফাইন। এখন three A by two B ঠিকঠাক আছে, তিন তিরিকা নয়, দুই দুগুণে চার, তার মানে নাইন বাই ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো, সহজ একটি প্রশ্ন ছিল। এবার আসো আমরা খ নাম্বার প্রশ্নে চলে আসি।
খ নম্বর প্রশ্নে বলছে যে ডি এর মান জিরো হলে এই সমীকরণটা সমান বারো প্রমাণ করে দেখাও। তো ডিটা আসলে কি দেখো তো, এই যে ডিটা হচ্ছে P minus three minus five to the power two by three minus five to the power one by three. So এইটা সমান যদি জিরো হয় তাহলে আমাদের এই সমীকরণটা প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণ করা শুরু করি। তো প্রশ্নে উদ্দীপকে আমাদের বলা আছে ডি এর মান এত, আর প্রশ্নে বলা হচ্ছে ডি এর মান জিরো। তার মানে এইটা সমান হচ্ছে কি, এটাও ডি এর মান, এইটাও ডি এর মান, মানে এটা সমান হচ্ছে জিরো। তো এই যে এইটা সমান আমরা জিরো লিখলাম। এবার আমরা উভয় পক্ষে যে কাজ করব ঘন করব, তার আগে একটা কাজ আমরা এখানে একটা অনেকে বুঝতে পারে না এটা, তো আমি লাইনটা একটু বুঝাই দিই। এখানে একটা লাইন স্কিপ করা আছে, সেই লাইনটা আমি এখানে লিখে ফেলি। সেটা কি? সেটা হচ্ছে এখানে প্রথমে আমরা লিখবো পি মাইনাস থ্রি, এই যে বাম পক্ষে যেটা আছে, ইকুয়াল এই যে যে মানটা ওইটাকে ডান পাশে পাঠাই দিই, তাহলে এইটা মাইনাসের ছিল, ওই পাশে গেলে কি হয়ে যাবে, প্লাসের হয়ে যাবে, five to the power two by three হয়ে যাবে। আর এই মাইনাসটা ওই পাশে গেলে প্লাসের হয়ে যাবে, five to the power one by three হয়ে যাবে। ঠিক আছে, তার মানে এগুলো আমরা ডান পক্ষে পাঠাই দিলাম, সেগুলোকে ডান পক্ষে পাঠাই দিলাম। এবার আমরা উভয় পক্ষে ঘন করব। সো এখানেও আমি কিউব করলাম, এখানেও কিউব করলাম, এই যে উভয় পক্ষে আমি কিউব করে ফেললাম, উভয় পক্ষে ঘন করলাম। এখন এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube, এখানে ঘন করা হয়ে গেল। আর এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র, এটা আমরা অন্য সূত্রটা ব্যবহার করব, A cube plus three A square B plus three A B square plus B cube, ওইটা না, আমরা ব্যবহার করব A cube plus B cube plus three A B into A plus B. ঠিক আছে, three A B into A plus B. এই সূত্র ব্যবহার করার কারণ আছে। তুমি বলতে পারো ভাই এখানে কেন আপনি ব্যবহার করলেন না A cube plus three A square B plus three A B square plus B cube. দেখো এই সূত্রটা ব্যবহার করছি কেন এখানে, পরের লাইনে গেলে বুঝতে পারবা। দেখো প্রথমত এখানে বাম পক্ষে যেটা আছে সেটা আমরা এখন সমাধান করে ফেলি। পি কিউবের জায়গায় পি কিউব, এখানে তিন তিরিকা নয়, নাইন পি স্কোয়ার, এখানে থ্রি স্কোয়ার মানে নাইন, নাইনের সাথে থ্রি গুণ করলে হবে টোয়েন্টি সেভেন পি, আর থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন। এখানে যদি আমরা ঘন করি তাহলে কি হবে দেখো, এই যে five to the power two by three এর সাথে থ্রি, মানে পাওয়ারের উপর পাওয়ার, এখানে যদি খেয়াল করো, এই যে দেখো এই যে ফাইভের উপর পাওয়ার হচ্ছে টু বাই থ্রি, তার উপরে পাওয়ার থ্রি, তো পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, তার মানে টু বাই থ্রি এর সাথে এই থ্রিটা গুণ হবে, এই টু বাই থ্রি এর সাথে এই থ্রিটা গুণ হবে। দেখো টু বাই থ্রি এর সাথে যদি আমি থ্রি গুণ দিই তাহলে তিন তিন কাটা যায়, কি থাকে, শুধু দুই থাকে। তার মানে এখানে এই দুইটাকে ক্যালকুলেশন করলে শুধু দুই থাকে, ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কত, এই যে ফাইভ স্কোয়ার মানে এখানে আপাতত ফাইভ স্কোয়ার লেখা আছে মানে পঁচিশ। আচ্ছা এখানে আবার আসো, এই জায়গায় যদি আমরা খেয়াল করি যে five to the power one by three এর উপর আবার থ্রি, তার মানে ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ হবে, তিন তিন কাটা যায় শুধু ওয়ান থাকে, তার মানে এখানে শুধু ওয়ান থাকবে, এই যে এইটা গুণ করলে শুধু ওয়ান থাকবে, five to the power one, five to the power one মানে কি, five to the power one মানে হচ্ছে ফাইভ। ওকে, এবার এখানে যেটা আছে দেখো থ্রি এর জায়গায় থ্রি, আর এই দুইটাকে দেখো দুইটার ভিত্তি হচ্ছে পাঁচ এবং গুণ আকারে আছে, তাহলে পাওয়ার কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তার মানে এখানে যদি আমরা খেয়াল করি এই জায়গায় ছিল আমাদের five to the power two by three into five to the power one by three, তো ভিত্তি যেহেতু সেম পাওয়ার যোগ হয়ে যাবে, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি five to the power two by three plus one by three, power দুটো যোগ হয়ে যাবে। এই যে দেখো two by three plus one by three, এখানে যোগটা সরাসরি করে ফেলছে। যোগ যদি করি আমাদের এই তিন আর তিনের লসাগু কত হবে? তিন, এরপরে উপরে হবে দুই যোগ এক, লসাগু করলাম আর কি, সোজা হিসাব। আরেকবার বলে দিচ্ছি, তিনের জায়গায় তিন আছে, এখানে ফাইভের জায়গায় ফাইভ, আর পাওয়ার দুইটা কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, যেহেতু ভিত্তি সেম গুণ আকারে আছে। তো যোগ করার ক্ষেত্রে আমরা এখানে ডাইরেক্ট সরাসরি লসাগু করে দিচ্ছি। এই যে দেখো two by three plus one by three, এটা লসাগু কি হবে? তিন, উপরে হবে দুই যোগ এক। তো এই লাইনটা না লিখে এই লাইন সরাসরি লিখছি, তুমি চাইলে এই লাইনে এই লাইন দুই লাইনে লিখতে পারো, এক লাইন এক্সট্রা করে। ওকে লিখলাম। সবচেয়ে ওই যে সূত্র এটা ব্যবহার করার কারণ হচ্ছে, মেইন কারণটা হচ্ছে দেখো এইটার মান আমরা বসাইতে পারি পি বাই থ্রি। ওই যে তুমি বলতেছিলে না যে ভাই A cube plus three A square B plus three A B square plus B cube, ওই সূত্র কেন ব্যবহার করেন নাই, এই সূত্র কেন ব্যবহার করছেন? কারণ এই সূত্র ব্যবহার করলে আমাদের এখানে এই মানটা আসে, ওই যে ইন্টু এ প্লাস বি, আর এটার মান আমি সরাসরি পি মাইনাস থ্রি বসাইতে পারি। এখন বলতে পারো কিভাবে? এই যে দেখো এখানে যদি খেয়াল করো, এখানে আমাদের পরবর্তী লাইনটা, এখানে আমি একটা এক্সট্রা লাইন দেখাইছিলাম তোমাদেরকে, এই লাইনের পরবর্তী যে লাইনটা সেটা কি ছিল? পি মাইনাস থ্রি, এই minus five to the power two by three ওই পাশে গেলে plus five to the power two by three হবে, আর মাইনাস এটা ওই পাশে গেলে plus five to the power one by three হবে। তাহলে দেখো তো five to the power two by three plus five to the power one by three, এটার মান কত? তাহলে এটাকে আমরা পি মাইনাস থ্রি বলতে পারি, এই জন্য এইটাকে আমরা পি মাইনাস থ্রি বলবো। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো আমরা যদি পরের লাইনে যাই, পি কিউবের জায়গায় এই যে পি কিউব আছে, মাইনাস নাইন পি স্কোয়ার জায়গায় মাইনাস নাইন পি স্কোয়ার, সাতাশ পির জায়গায় সাতাশ পি, মাইনাস সাতাশের জায়গায় মাইনাস সাতাশ। দেখো ফাইভ স্কোয়ার মানে পঁচিশ, পঁচিশের সাথে পাঁচ যোগ করলে হবে তিরিশ। এখানে যদি আমরা ক্যালকুলেট করি দুই আর এক যোগ করলে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় এক, তো five to the power one মানে ফাইভ, ফাইভের সাথে এই তিন গুণ করলে কত হয় বলো তো? পনেরো। এই যে এই জন্য এখানে পনেরো লিখছি, আর এখানে পি মাইনাস থ্রি এর জায়গায় পি মাইনাস থ্রি। পরবর্তী লাইন হুবহু সেম আছে, শুধু এই পনেরোকে দুইটার সাথে গুণ করে দিয়েছে, পনেরো পি এর সাথে গুণ করলে পনেরো পি, পনেরো মাইনাস তিনের সাথে গুণ করলে মাইনাস পঁয়তাল্লিশ। এবার আমরা সবগুলোকে বাম পক্ষে নিয়ে আসবো, সমস্যা নাই। তো সবগুলোকে বাম পক্ষে আনলে যে মাইনাস পি কিউবের জায়গায় মাইনাস পি কিউব, এখানে যা আছে হুবহু এর সাতাশ পি পর্যন্ত সেম। এরপরে মাইনাস সাতাশ কিভাবে মাইনাস সাতান্ন হয়ে গেল এটা এখন আমরা দেখবো। দেখো মাইনাস সাতাশ ছিল এখানে, এখানে ক্যালকুলেশনটা একটু অন্যভাবে আরেকভাবে করা যেত, বাট দেখো বুঝাই দিয়ে সমস্যা নাই। এই যে মাইনাস সাতাশ আছে, কিন্তু এখানে মাইনাস সাতান্ন কেন? কারণ প্লাস তিরিশটা এই পাশে আসলে মাইনাস তিরিশ হয়ে যাবে, সো মাইনাস তিরিশের সাথে মাইনাস সাতাশ মিলে মাইনাস সাতান্ন হয়ে যাবে, তাহলে প্লাস তিরিশের হিসাব শেষ, কারণ প্লাস তিরিশ এই পাশে এসে মাইনাস তিরিশ হয়ে মাইনাস সাতান্ন বানাই ফেলছে সাতাশের সাথে যোগ হয়ে, প্লাস পনেরো এই পাশে আসলে মাইনাস পনেরো, মাইনাস পঁয়তাল্লিশ এই পাশে আসলে প্লাস পঁয়তাল্লিশ।
ওকে, এবার সর্বশেষ লাইন আমরা যে কাজ করব, এই পি কিউবের জায়গায় পি কিউব মাইনাস নাইন পির জায়গায় মাইনাস নাইন পি প্লাস সাতাশ পি থেকে পনেরো পি বিয়োগ করলে হবে টুয়েলভ পি, আর মাইনাস সাতান্ন প্লাস পঁয়তাল্লিশ মিলে হবে প্লাস বারো, তো মাইনাস বারো, তো মাইনাস বারো ডান পাশে গেলে হয়ে যাবে প্লাস বারো, ঠিক আছে? তো একটু শর্টকাট আছে, অনেকের বুঝতে সমস্যা হয়, কিন্তু আশা করি তোমাদের আর প্রবলেম হবে না, কারণ আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো মাইনাস সাতান্ন আর প্লাস পঁয়তাল্লিশ মিলে হয় মাইনাস বারো, কিন্তু এখানে প্লাস বারো কেন লিখছে? কারণ এটা সমান চিহ্নের পরে লিখছে। দেখো সমান চিহ্নের পরে কিন্তু জিরো ছিল, তো এখানে সমান চিহ্নের পরে অর্থাৎ ডান পক্ষে চলে গেলে সেটা কি হয়ে যাবে? প্লাস বারো হয়ে যাবে। বাম পক্ষে থাকলে মাইনাস বারোই থাকতো, কিন্তু ডান পক্ষে যাওয়াতে সেটা প্লাস হয়ে গেছে। এটা আমাদের প্রমাণ করতে বলছে, এটা প্রমাণ হয়ে গেল, দেখাইতে বলছে দেখানো হয়ে গেল, শেষ। আমাদের খ নাম্বার প্রশ্নটাও আল্লাহর রহমতে সমাধান হয়ে গেল। এবার আসো গ নাম্বার প্রশ্ন, বলতেছে সি ইকুয়াল টু টু হলে, এই যে সি এটার মান, এই যে এটা সমান যদি আসলে টু হয় তাহলে আমাদের এই ওয়াই সমান এত প্রমাণ করতে হবে। তার মানে আমরা এখন লিখবো এটা সমান হচ্ছে টু। এই যে দেখো এখানে আমরা এখন লিখলাম যে ঠিক আছে, যেহেতু বলতেছেন সি সমান টু মানে এটা সমান হচ্ছে টু। ওকে, এটা সমান টু লিখলাম। এবার কোনাকুনি গুণ করে দিব, এইটা টু এর সাথে গুণ হয়ে যাবে, এই যে দেখো টু এর সাথে গুণ হয়ে two log k base y হয়ে গেল। এখন আমরা যদি একটু খেয়াল করি যে এই টুটা এখানে গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে, লগের পরে গেলে এটা পাওয়ার হয়ে যায়, যে পাওয়ার হয়ে গেছে টু। এবার আসো নিচের লাইনে, এটার ভিত্তিও কে এটার ভিত্তিও কে, তাহলে আমরা লগটাকে বর্জন করে দিতে পারি। তারপর আমরা বলতে পারি y plus five equal to y square. এই যে দেখো y plus five equal to y square. এবার দেখো পরবর্তী লাইনটা যদি আমি এখানে দেখাই, বাম পক্ষে আমি মনে করো জিরো রাখলাম, কিছু রাখবো না, সব ডান পক্ষে নিয়ে যাব। ডান পক্ষে আগে থেকে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই ডান পক্ষে গেলে মাইনাস ওয়াই হবে, প্লাস ফাইভ ডান পক্ষে গেলে মাইনাস ফাইভ হবে। তার মানে আমরা পাচ্ছি y square minus y minus five equal zero, এটা আমরা পাচ্ছি। এটাকে আমরা সম্পূর্ণ উল্টায় লিখতে পারি, পুরো বাম পক্ষটাকে ডান পক্ষটাকে বাম পক্ষে লিখবো, পুরো বাম পক্ষটাকে ডান পক্ষে লিখবো। তো অনেকে বুঝতে পারে না এই লাইনটা যে ভাই প্লাস ওয়াই স্কোয়ার এই পাশে আসলে তো মাইনাস হওয়ার কথা ছিল, তো সেই জন্য এক লাইন আমি এক্সট্রা করে দেখাই দিলাম, আশা করি এখন থেকে আর ঝামেলা হবে না। অর্থাৎ সম্পূর্ণটাকে ডান পক্ষে নিলাম, এরপর পুরা পক্ষকে উল্টাই দিলাম, পুরো পক্ষকে উল্টাইলে চিহ্ন চেঞ্জ হয় না। ওকে, তাহলে আমরা একটা সমীকরণ পেলাম এটা। এখন আমরা মূল নির্ণয় করব। তো মূল নির্ণয়ের সূত্র আমরা জানি যে মাইনাস বি, সূত্রটা কি, minus b plus minus root over b square minus four A C divided by two a. এখন আমরা জানি আমাদের সূত্রটা হচ্ছে কোন সমীকরণ থেকে, a x square plus b x plus c equal to zero হলে তখন মূল নির্ণয় সূত্র এটা। তাহলে এখন আমাদের কাছে সমীকরণ আছে এটা, তাহলে এ কি, এ হচ্ছে এই যে স্কোয়ারওয়ালা যে রাশিটা থাকবে তার সহগ, স্কোয়ার হচ্ছে ওয়াই, ওয়াই এর সহগ কিছু নাই মানে ওয়ান আছে, তার মানে এই যে এ এর মান হচ্ছে ওয়ান। ওকে, আর বি কে, বি হচ্ছে এই যে একটা চলক থাকবে যেটা এক্স বা ওয়াই যেটাই থাকুক না কেন সেটার সাথে যে সহগটা থাকবে, তো ওয়াই এর সাথে কিছু নাই মাইনাস আছে, তার মানে মাইনাস ওয়ান, তার মানে বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান। আর সি হচ্ছে শেষের ধ্রুবক পদটা, তো সি এর মান হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এখন আমরা এই যে ওয়াই এর মান আমরা নির্ণয় করে ফেলবো যে minus b plus minus root over b square minus four a c divided by two. দেখো মাইনাস বি কিন্তু এই যে দেখো এটা হচ্ছে মাইনাস আর এই গোল চিহ্নটা হচ্ছে বি, কারণ বি এর মান minus one. Okay, plus minus root over b square minus four a c divided by two a. Okay, এখন যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখো মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে প্লাস ওয়ান হয়, আর এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস চার পাঁচা বিশ, নিচে হচ্ছে টু। এখন বিশ আর এক যোগ করলে কত হবে একুশ। এবার আমরা ক্যালকুলেট করি, দেখো এখানে দুইটা রাশি আছে, ঠিক আছে, এখানে বিশ আর এক যোগ করলে একুশ, তুমি একুশ ডাইরেক্ট লেখো, সমস্যা নেই। দেখো এখানে দুইটা রাশি আছে, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। তো যেটা মাইনাসের সেটাকে আমরা নিব না, সেটা হবে না। কেন? কারণ ঋণাত্মক মানের লগ কিন্তু হয় না। তুমি যদি একটু খেয়াল করো এই যে ওয়াই কিন্তু আমাদের লগের মধ্যে আছে, ঠিক আছে। এই যে দেখো সি ইকুয়াল টু টু, এই যে দেখো লগের মধ্যে কিন্তু এই ওয়াই আছে, ওয়াই এর লগ কিন্তু নির্ণয় করা হয়েছে। তো ঋণাত্মক মানের লগারিদম গ্রহণযোগ্য নয়, তাই মাইনাস মানটা আমরা নিব না। তুমি এটাকে ক্যালকুলেট করে দেখো, দেখবে এটা মাইনাস আসে, এটার মোট অ্যান্সারটা মাইনাসের আসে। তো মাইনাস হইলে সেটা তো লগের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, ঋণাত্মক মান লগারিদমে অগ্রহণযোগ্য। তো সেই জন্য আমরা মাইনাসের মানটা নিব না, আমরা প্লাসের মানটাকে নিব শুধু। এই জন্য ওয়াই এর মান হচ্ছে এই প্লাসের মানটা, আর আমাদেরকে এই ওয়াই এর মান এটাই নির্ণয় করতে বলছে, এটা কিন্তু নির্ণয় করা হয়ে গেল, প্রমাণ হয়ে গেল, তো প্রমাণিত। তো এরই মাধ্যমে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নটাও সমাধান করে ফেললাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে সবার সাথে দেখা হবে। ইজি হায়ার ম্যাথ বই যারা সংগ্রহ করেছো ভালোভাবে প্রিপারেশন নাও, আর যারা সংগ্রহ করে নাই দ্রুত সংগ্রহ করে ফেলো, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।